আজ আমি শেয়ার করতে চলেছি আমার দাদার আশীর্বাদ এবং বিয়ের ভিডিও। বিয়ের ভিডিওটা অনেক বড়, বিয়ে, বউ আনা, রিসেপশন সব মিলিয়ে একটা বড় ভিডিও। সেটা আমি পার্ট পার্ট করে চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো এটা হচ্ছে আশীর্বাদের ভিডিও। আশীর্বাদটা হয়েছে ডিসেম্বরে আর বিয়েটা হয়েছে জানুয়ারিতে। আমি এতদিন পর পুরো একটা হয় যেরকম বিয়ের ভিডিও রেডি, পুরো রেডি হয়ে হাতে পাওয়াটা অনেকটা টাইমের ব্যাপার। তো পুরো ভিডিওটা পাওয়ার পর আমি আমার মতো করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এখনও আশীর্বাদ চলছে, এটা আমার বাবা মা আশীর্বাদ করছেন এখন। আশীর্বাদটা আমাদের বাড়িতেই ঠিক হয়েছিল, আমাদের বাড়িতেই হয়েছিল। তো আশীর্বাদের দিন আমি একদমই থাকতে পারিনি, কারণ আমার মেয়ে প্রচণ্ড অসুস্থ। আমি এসেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজবেন্ড সবাই এসেছিলাম, কিন্তু আমার মেয়ে খুব অসুস্থ ছিল। আমি একটা ফটোতেও নেই, একটা ভিডিওতেও নেই, আমি কোথাও নেই, কারণ আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, প্রচণ্ড পরিমাণে কাশি।
क्या हो रहा है? क्या ये हैकिंग चल रहा है?
আচ্ছা, তার মধ্যে বলে রাখি, ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আশীর্বাদ করছে দাদাকে। পেছনে আমার মেজো জেঠি বসে আছে, আরও আত্মীয় স্বজন সবাইকে। তো এই যে আমার বুড়ি খুবই অসুস্থ ছিল সেদিন, মানে সেটা আর বলার মতো না যে কি অসুস্থ ছিল, যার জন্য আমি কিছুতেই এনজয় করতে পারিনি। কিন্তু বিয়ের দিন, মানে বিয়ের তিনটে দিন আমার সারা লাইফের একটা বড় স্মৃতি হয়ে থাকবে। দারুণ একটা সময় আমরা বিয়ের তিনটে দিন কাটিয়েছি, এরকম মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট এরকম বিয়ে আমি কাটিয়েছি। তো যাই হোক, এখন এদের দাদাদের হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজ চলছে। আশীর্বাদের দিনই দাদাদের রেজিস্ট্রি হয়েছে, ডেটটা আমার ঠিক মনে নেই। তো যাই হোক, আশীর্বাদ খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, ভালোভাবে সব কিছু হয়েছে, সব কিছু সুষ্ঠুভাবে হয়েছে। আশীর্বাদ হওয়ার পরে ওরা সব সই শবত যা যা করতে হয়, মানে রেজিস্ট্রি করার যা নিয়ম যা কিছু আছে সব কিছু কমপ্লিট করে ওরা একটা ছোট্ট কেক কাটিং করে নিজেরা নিজেদের মতো সবাই মিলে, আত্মীয় মানে আত্মীয় স্বজন নিয়ে নিজেরা মিলে সব সবাই মিলে ফটো তোলাতুলি চলছিল। আমাকে অনেকবার ডেকেছে, কিন্তু আমি হয়তো একটা ফটোতে আছি, আসতে পারিনি আমি। আমার মেয়ে খুব অসুস্থ, আমি পাশের বাড়িতে বসে মেয়েকে খাওয়াচ্ছিলাম। এই যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমি নেই। যাই হোক, সেদিনটা খুবই খারাপ কেটেছে আমার, খুবই খারাপ কেটেছে। আমি তো যাবোই না এরকম প্ল্যান হয়েছিল, কিন্তু সবাই মিলে বলল যে না তুই বোন, তোর যেতেই হয়, এই এইসবে গেছি। না তো আমার মেয়ে খুব অসুস্থ ছিল। যাই হোক, এখানে দাদা সব শ্বশুরবাড়ির লোকজন, আমাদের বাড়ির লোকজন সবাইকে নিয়ে ফটো তোলা চলছে।
দিয়ে তারপর খাওয়া দাওয়া হলো, দুপুরেই খাওয়া দাওয়া হয়েছে, দিয়ে আশীর্বাদ সম্পন্ন হয়েছে। এবার তোমরা দেখতে পারবে বিয়ের ব্লগ, বিয়ের ভিডিও, কি কি রিচুয়ালস হয়েছে, গায়ে হলুদ থেকে শুরু করে সব কিছু। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও।
শিবে সর্বার্থ স্বাধিকে নমঃ গণেশায় নমঃ।
সকাল থেকেই স্টার্ট হলো। বিয়ের আগের দিন রাত্রিবেলা আইবুড়ো ভাত, গঙ্গা নিমন্ত্রণ সব কিছুই হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আমরা মানে যে কজন জল সইতে, জল সইতে তো না, গঙ্গা নিমন্ত্রণ করতে গেছি, চুপচুপে ভিজে গেছি। বিশেষত আমি আর আমার পাশের বাড়ি এক কাকি পুরো ভিজে গেছি, কারণ আমরাই পুরো নিয়ম কাজটা করেছি গঙ্গায় মানে পুকুরে গিয়ে, আর মাটা ওদেরকে সবাইকে গাড়িতে তুলে দেওয়া হয়েছিল। পরের দিন সকালবেলাও ভোরবেলা কাক ভোরে জল সইতে গিয়েও এরকম প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে চুপচুপে ভিজে গেছি। ফাইনালি আমরা দুপুরবেলা জলটা খুবই ভালোভাবে সইতে পেরেছি, নেচে গেয়ে যেভাবে অ্যাকচুয়াল ইচ্ছা ছিল আর যেভাবে হয় সেভাবেই হয়েছিল। তো এটা হচ্ছে দাদা বিয়ে করতে বসে গেছে, সকালবেলা যা রিচুয়ালস থাকে গায়ে হলুদের আগে সেইগুলোই হচ্ছে। আর ভিডিওটা দুই বাড়ির তরফ থেকেই করা হয়েছে, তাই জন্য দুই বাড়ির ভিডিওই একসাথে মার্চ করা, তোমরা আশা করি বুঝতেই পারছো। তো আমি অধিবাস, দধিমঙ্গল এইসব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বললাম আমি ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য। মানে সকাল অবধি খুব বৃষ্টি হয়েছে, দুপুরের পর থেকে বৃষ্টিটা ধরে গেছে, না হলে জানি না কি হতো। তারপরে তো খুব আনন্দ হয়েছে, সকালটুকু অবধি আমাদের খুবই বাজে কেটেছে, তারপর থেকে খুব আনন্দ। দুপুরে একবার হয়েছিল বৃষ্টি, হয়নি তা বলবো না, তবে অতটা নয়। তো যাই হোক, বিয়ের নিয়ম নিয়মকানুন এখন চলছে। বিয়ের মানে গায়ে হলুদের আগে যা নিয়মকানুন থাকে, আমিও বিয়ে করেছি কিন্তু আমার এখন আর মনে নেই কি কি নিয়ম, কোনটাকে কি বলে। তো এরপরে জল সইতে যাব, তোমরা দেখতে থাকো, জল সইতে যাব।
এরপরেই আমরা বেরিয়ে পড়ছি জল সইতে। কোনো মিউজিকই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। অলরেডি এই ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখো, ফেসবুক থেকেই দেখো বা ইউটিউব থেকেই দেখো, দেখে নিয়েছো। গান রয়েছে, গানটা দিলেই কপিরাইট খেয়ে যাবো, যার জন্য শেয়ার করতে পারবো না। জল সইতে গিয়ে আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। তখন কোনো বৃষ্টি ছিল না, এটাই একদম ঠিকঠাক জল মানে ভরা হয়েছে, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কাদা নেই। খুব ভালোভাবে আমরা এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। যাই হোক, এখন মা গঙ্গাকে বরণ করে নিয়ে দাদার জন্য গায়ে হলুদ হবে, যার জন্য স্নান করার জন্য জল সইবে। এদিকে দাদা শ্বশুর বাড়িতেও একই নিয়মকানুন চলছে, যার যেভাবে নিয়ম থাকে। তবে দাদা শ্বশুর বাড়িতে অনেক নিয়ম দেখলাম যেগুলো খুব ভালো লাগলো। অনেক মানে এরকম নিয়ম আমি আগে কখনো দেখিনি, ওদের অনেক রকম নিয়ম আছে, তোমরা আস্তে আস্তে ব্লগে দেখতে পাবে যখন আমি বিয়ের ভিডিওটা শেয়ার করব। খুব ভালোভাবে তিনটে দিন কাটিয়েছি, খুবই ভালোভাবে, মানে এখন এডিট করছি আর মিস করছি। আর তেমন আমরা এনজয় করেছি, নাচ করেছি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের নাগর কানাই, এখানে একটা গান আছে, গান তোমরা আগেই শুনেছো, এটা হচ্ছে আমাদের চারজনের মধ্যে এটা আমাদের নাগর কানাই। তো যাই হোক, ভিডিওটা মিউজিকটা শেয়ার করতে পারলাম না, মিউজিকটা শেয়ার করলে হয়তো আরও ভালো লাগতো। তো তোমরা দেখতে থাকো। এরপরে বেরিয়ে যাব আশীর্বাদের জন্য। দুপুরবেলা গায়ে হলুদ আর আশীর্বাদ একসাথে হবে ওদের। দুপুরে আশীর্বাদ, মানে মেয়েকে দুপুরবেলা আশীর্বাদ করেছি আমরা। তো গায়ে হলুদের জন্য আমরা হলুদ নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন, জল সয়ে চলে এসেছি, এসে আমরা হলুদ নিয়ে বেরিয়ে যাচ্ছি, গায়ে হলুদে যাচ্ছি। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমি কিন্তু দাদার বিয়েতে একটা রিচুয়ালসও বাদ দিইনি, প্রত্যেকটা নিয়মে খুব আনন্দ করেছি। এখন হলুদ কুটছি, আমাকে যদি বলতো ভিডিও করছে বা ফটো তুলছে আমি একটু তাকাতাম। আমি এক মনে কাজ করছি, ওরা যে কখন এসে টুক করে ভিডিও তুলে নিয়ে গেছে বা ফটো তুলে নিয়ে গেছে আমি টেরই পাইনি। আমি একদম নতুন বউ দেখে মনে হচ্ছে আমিই নতুন বউ। যাই হোক, আমরা ওদের বাড়ির থেকে ফিরে এসে, মানে দাদার শ্বশুর বাড়ির থেকে ফিরে এসে দাদাকে গায়ে হলুদ দিয়েছি, যার জন্য আমাদের দাদার গায়ে হলুদ দিতে দিতে প্রায় সন্ধে লেগে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। গায়ে হলুদের টাইমটা বড্ড মানে এদিক ওদিক হয়ে গেছে, সেটা কিছু বলার নেই, একদমই সন্ধে হয়ে গেছে। আমি জল সইতে গিয়ে দেখবে তোমরা, আমি জল সইতে যেই শাড়ি পরে গেছিলাম ওদের বাড়িতেও সেই একই শাড়ি পরেই চলে গেছি। আমি শাড়িটা চেঞ্জ করার মতনও টাইম পাইনি। একটু মানে যা হয় একটা অনুষ্ঠান বাড়িতে একটা এদিক ওদিক হবেই। যাই হোক, ওদের দুজনেরই দুদিক দুই বাড়ি থেকে গায়ে হলুদ চলছে। ওদের বাড়িতে আমরা গায়ে হলুদ দিয়ে এসে তারপরে তো আমার আমার দাদাকে গায়ে হলুদ মানে হলুদ দেওয়া হচ্ছে, ওকে জাস্ট হলুদটা ছুঁয়েই হলুদটা নিয়ে চলে গেছি। আর এদিকে ওর বন্ধুরা যা পাগলামো ওকে করেছে, পুরো হলুদ মাখিয়ে হলুদ জলে স্নান করিয়ে একদম যাচ্ছে তাই। কিন্তু সব থেকে মানে খারাপ এটাই হয়েছে কি আমাদের মানে সন্ধে হয়ে গেছে গায়ে হলুদটা দিতে দিতে। তো যাই হোক, বন্ধুরা মিলে খুব আনন্দ করেছে সবাই, খুবই মজা করে ওকে গায়ে হলুদ লাগিয়েছে। এদিকে ওদের বাড়ির থেকেও সবাই ওকে স্নান করাচ্ছে, গায়ে হলুদ লাগিয়েছে। ওদেরটা আমি এখন ভিডিওতে দেখছি, ওদেরটা তো আর আগে দেখিনি। এই এক সুবিধা না ফটো ভিডিও তোলাতে, যে কার বাড়িতে কিভাবে কি নিয়ম হয়েছে এটাই। তবে আজকে ব্লগটা এই অবধি থাক, পরে আবার বিয়ে।